ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে তিনি বলেন, বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং তা অবিলম্বে থামানো প্রয়োজন। তিনি দুই দেশের প্রতি শান্তির আহ্বান জানান এবং বলেন, প্রয়োজনে তিনি মধ্যস্থতা করতেও প্রস্তুত। ট্রাম্প বলেন, আমি উভয় দেশকে ভালোভাবে চিনি এবং উভয়ের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। আমি চাই তারা বিষয়টি শান্তিপূর্ণভাবে মিটিয়ে নিক। আমি সাহায্য করতে পারলে অবশ্যই করব। তিনি আরও জানান, উভয় দেশ এখন পাল্টাপাল্টি হামলার মধ্যে রয়েছে, যা জনজীবনকে ভয়াবহ বিপর্যস্ত করছে। এদিকে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরানও এই উত্তেজনা নিরসনে এগিয়ে এসেছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি নয়াদিল্লিতে পৌঁছেছেন এবং এর আগে পাকিস্তান সফর করেছেন। দুই দেশের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনা শেষে তেহরান জানিয়েছেন, তারা চাইলে ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ সমঝোতার পথ তৈরি করতে মধ্যস্থতা করতে প্রস্তুত। ভারতের সেনাবাহিনীর হামলায় পাকিস্তানে অন্তত ৩১ জন নিহত এবং ২৭ জন আহত হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। অপরদিকে পাকিস্তানের পাল্টা গোলাবর্ষণে ভারতের ১৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে এবং বহু আহত হয়েছে বলে জানিয়েছে নয়াদিল্লি। ভারতীয় এক সেনার মৃত্যুর খবরও নিশ্চিত করেছে ভারত। এই উত্তেজনার সূত্রপাত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর থেকে। বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণে আনা না যায় তবে এই দুই দেশের জন্যই বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে।